নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সকলকে স্বাগত। সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আর সেই উপলক্ষেই আমি তোমাদের সাথে শেয়ার করছি সবথেকে সহজ সেরা স্বাদের চুষির পিঠে বা চুষির পায়েস। তো প্রথমেই আমি এখানে নিয়েছি পাটালি, যেটা আমি বেশ কিছুটা এইভাবে কুড়িয়ে নেব। যেহেতু আমি পিঠাটা চিনি আর গুড় মিশিয়ে করব, তাই সামান্য পরিমাণ গুড় নিলাম, যেটাতে একটা হালকা ফ্লেভার আর ভালো কালার আসে। এইবার এখানে একটা বড় মিক্সিং বোল নিতে হবে, যেটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু হাতা পরিমাণ চালের গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম গরম ফুটন্ত জল। এইবার একটা স্প্যাচুলার মাধ্যমে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা তোমরা আন্দাজ মতো অল্প অল্প করেই কিন্তু ব্যবহার করবে। এইভাবে স্প্যাচুলা দিয়ে ভালো করে আগে গরম জলের সাথে মিশিয়ে নেওয়ার পরে তারপর সামান্য একটু ঠান্ডা হলেই হাতের সাহায্যে এটাকে মাখতে হবে, তবে অত্যাধিক ঠান্ডা হলেও কিন্তু হবে না। তো এইভাবেই একটু সময় নিয়ে ভালো করে মেখে এটার একটা ডো বানিয়ে নিতে হবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। এই ডোটা বানিয়ে নেওয়ার পর এর উপরে আমি একটা টিস্যু পেপার দিয়ে কভার করে দিলাম, দিয়ে তার উপরে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পাতলা কোনো সুতির কাপড় দিয়েও ঢেকে রাখতে পারো, তাহলে ডোটার ময়েশ্চারটা ভালো থাকবে। এইবার আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো চষিটা কত ভালো তৈরি হয়ে যাবে। যারা চষি বানাতে সেইভাবে পারো না আমার মতোই, তো এইভাবে ছোট ছোট লেচি কেটে দুটো হাতের মাধ্যমে এইভাবে করে নিতে পারো। আর একটা পদ্ধতি হচ্ছে এইভাবে এই যে একটা প্লেটের মধ্যে রেখে প্রথমে এরকম একটা লম্বা সুতোর মতো করে নেব। এবার সেখান থেকে ছোট ছোট চষি কেটে নিচ্ছি। এই যে তিনটে ভাগ হয়ে গেল। এইবার এটা হাতের উপর তুলে দুটো সাইড থেকে হালকা চাপ দিলেই কিন্তু চষির পারফেক্ট শেপ এসে যাবে। এই দেখো, একদম পারফেক্ট চষি হয়েছে। এইবার এইভাবেই আমি ছোট বড় নানা রকম সাইজে চষি বানিয়ে নিয়েছি। এই চষিগুলো তোমরা ভালো করে রোদে শুকিয়ে অনেক দিনের জন্য স্টোর করেও রাখতে পারো। তো এইবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ।
এই দুধের মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3টে তেজপাতা। যেহেতু আমি এর মধ্যে গুড়ের ফ্লেভারটা চাইছি, তাই এতে আমি এলাচের ব্যবহার করব না, কারণ এলাচের ফ্লেভারটা বড্ড স্ট্রং হয়, সেক্ষেত্রে কিন্তু গুড়ের প্রপার ফ্লেভারটা থাকবে না। তাই তোমরা চেষ্টা করবে গুড় দিয়ে যখন কোনো জিনিস বানাবে তখন এলাচটাকে অ্যাভয়েড করার। এইবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এইবার এই দুধ আর চিনি ভালো করে ফুটিয়ে নিতে হবে। দু তিনবার এইভাবেই ফুটে ওঠার পরে আবারও হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিলাম চুষিগুলো। মাঝে মধ্যে হাতা দিয়ে এরকমভাবে নেড়ে দেব যাতে নিচে চুষিগুলো বসে না যায়। আর এইভাবেই কিন্তু ফুটন্ত দুধের মধ্যে চুষিগুলো বয়েল হয়ে যাবে। এখান থেকেই এক হাতা গরম দুধ তুলে গুড়ের সাথে কিন্তু আমরা মিশিয়ে নেব, যাতে গুড়টা ভালোভাবে গুলে যায়। এইবার এই গুলে যাওয়া গুড় দিয়ে দিলাম দুধের মধ্যে। হাতা দিয়ে হালকা নাড়ব, দেখো কি সুন্দর কালারটা এসে গেছে। এইভাবেই মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করব আর ভালো করে হাই ফ্লেমে এটাকে ফোটাবো। দুধটা যখন আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে তখন দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি। ঘি দিলে কিন্তু এই ফ্লেভারটা ভীষণই ভালো আসে। এইবার ওপর থেকে আমি এই তেজপাতাগুলোকে তুলে নিচ্ছি, কারণ এগুলো খাওয়ার সময় মুখে পড়লে একদমই ভালো লাগে না। যদিও মুখে পড়ে না, কিন্তু সার্ভ করার সময়ও দেখতে ভালো লাগে না, সেই জন্য এগুলোকে সরিয়ে দিলাম। এবার এটাকে এইভাবেই আরও 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চুষি পিঠে বা চুষির পায়েস। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ঘন হয়েছে আর পরিমাণেও অনেকটা কমে গেছে। এটাকে আমি আরও কমিয়ে নেব, মানে যা পরিমাণ দেখছো তারও অর্ধেক করে নিতে হবে। অনেকে এরকম পাতলা ঝোলের মতো ব্যাপারটা পছন্দ করে, সেক্ষেত্রে তোমরা এই সময় স্টপ করে দিতে পারো, কিন্তু আমি একদম পায়েসের মতো মাখা মাখা চাইছি, সেই জন্য আমি আরও বেশি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আমি ঠিক যেরকম চাইছিলাম এখন কিন্তু একেবারে সেই পর্যায়ে এসে গেছে। এইবার এটাকে এইভাবে অফ করে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিলে এটা আরও গাঢ় হয়ে যাবে। এবার আমি এটা তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে এটা কতটা ঘন হয়েছে। আর কালার দেখে তোমরা বুঝতেই পারছো এটা ঠিক কতটা সুস্বাদু। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।